বৈদ্যবাটিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি পুরনো বাড়ি। আহত বাড়ি ভাঙার কাজে নিযুক্ত দুই শ্রমিক। গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার আতঙ্কের মধ্যেই বৈদ্যবাটির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বৈদ্যবাটি চৌমাথায় জিটি রোডের ওপর একটি পুরনো বাড়ি ভাঙার কাজ চলছিল কয়েকদিন ধরেই। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুরে সেই বাড়ি ভাঙার কাজ চলছিল। হঠাৎই জিটি রোডের ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটির একাংশ। কর্মরত দুজন শ্রমিক আহত হন। তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, একটুর জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শ্রীরামপুর থানার পুলিশ। ঠিকাদার সহ তিনজনকে আটক করে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ। কোন রকম নিরাপত্তার ব্যবস্থা ছিল না। বাড়ি ভাঙা হয়ে রাস্তার দিকে চট দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে পথচারীদের দুর্ঘটনা না ঘটে। বাড়িটি অনুমতি নিয়ে ভাঙা হচ্ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো এই সম্বন্ধে কি জানাচ্ছেন শোনাবো।
কিছু বলো তো।
ওই উপরে উঠে কাজ করছিল, বিম ছিল লম্বা, বিমটা খালি ঘুরে গেছে, আর যে মেশিন চালাবে সে একদম তলায় পড়ে গেছে।
হ্যাঁ, হুড়মুড় করে সব ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ,
কেউ কারোর লেগেছে?
লেগেছে, দুজনে লেগেছে। ও ডাক্তারখানা দেখাতে গেলো।
কি হয়েছে, মানে অসুস্থ খুব?
না না, পায়ে ফায়ে লেগেছে, ফেটেছে, হাতে ফাতে লেগেছে।
আচ্ছা, এখানে তোমরা কি কাজ করছিলে?
আমরা ইট ছাড়ানো কাজ করছি।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মঙ্গল
মঙ্গল কে? মঙ্গল কি?
দাস।
আর আমি চায়ের দোকানে চা খাবো দাঁড়িয়েছি, এবার হচ্ছে আমাকে বললো, আমি বললাম, জল খাবো, বলে কল থেকে জল ভরে নে। আমি জাস্ট নিচু হয়ে জল ভরছি, আর ভূমিকম্পের মতন আওয়াজ হলো, হুড়মুড় করে ধুমোর মতো সব পড়লো। আর একটা মোটা বিম ওইখান থেকে আমার দিকে এগিয়ে আসছে, সামনে একটা গাছ ছিল, ওই গাছটা জাস্ট এরমভাবে খেয়ে বাড়ি খেয়ে আমার পাশে পড়লো। আর গাছ ওই বিমটা চারিদিকে, মানে কি বলবো তোমাকে, সে মানে লোহার শিকগুলো যেমন তাকিয়েছিল আমার মাথার যে এইখানে পড়তো, এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে বেরোতো।
তো কোনো রকম টিন দিয়ে না ঘিরে এরকম বাড়ি ভাঙা হচ্ছে,
কি বলবো কি বলবো, আমার সঙ্গে হয়েছে।
প্রশাসন দেখছে না, প্রশাসন দেখছে না।
প্রশাসন প্রশাসন বাপরে,
তা একটা তো গার্ডেন রিচে এত বড় দুর্ঘটনা ঘটে গেল কলকাতায়, 10 জন মারা গেছে প্রায়, তো তারপরেও এরকম অবস্থা।
হ্যাঁ এরকম অবস্থা চলছে।
কি নাম আপনার?
আমার নাম দীপক, দীপক রায়।
কি দেখলেন এখানে?
আমি তো এখানে সাইকেল সারাচ্ছিলাম, দেখলাম দুরুম করে এটা ভেঙে পড়লো। মানে কোনো পৌরসভার কোনো উদ্যোগ নেই, চারিদিকে বেআইনি নির্মাণ হচ্ছে। যারা করছিল দুজন আহত হয়েছে, মিস্ত্রিরাই আহত হয়েছে। বলে কী করবো বলুন, আমরা তো চেষ্টা করছি ঠিক করে করার, কিন্তু এইভাবে যদি পৌরসভা এগুলো নজর না দেয় তাহলে যে কোনো দিন আরও বড় বড় বিপদ ঘটতো, এক্ষুনি দুজন মারা যেত। কিন্তু খুব ভাগ্যি ভালো যে দুজন আহত হয়েছে তারা বেঁচে গেছে প্রাণে। পাশেই একজন জল নিচ্ছিল, তিনি আহত হলেন, তার হাতে লেগেছে। তো এইভাবে যদি নির্মাণ হয় চারিদিকে, দেখলেন তো গার্ডেন নিচে কী অবস্থা, এটা তো চলতে পারে না। সাধারণ মানুষ খুব আতঙ্কে রয়েছে, চারধারে বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে, পৌরসভা থেকে কোনো উদ্যোগই নেই। এইভাবে চললে এইভাবে মানুষ ভুগবে।
এটা তো সরকারের একটা দায়িত্ব নেওয়া উচিত, পৌর নাগরিকদের তাদের একটুখানি নজর দেওয়া উচিত, তারা যাতে সুস্থভাবে রাস্তাঘাটে চলতে পারে।
দ্বিতীয়টার উপরে তো ধ্বংসাবশেষ পড়েছে,
হ্যাঁ, জিটিওটার ওপর ভেঙে পড়লো তো এক্ষুনি। এক্ষুনি আমি সামনে দাঁড়িয়ে সাইকেল চালাচ্ছিলাম, যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারতো, দু চারজন মারা যেতে পারতো।
বড় কোনো দুর্ঘটনা হতে পারে।
কিন্তু এইভাবে যদি সরকার নজর না দেয়, আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। এটা অবিলম্বে নজর দেওয়া উচিত। কী চলছে এটা? চারিদিকে দুর্নীতি, যে বেআইনি কনস্ট্রাকশান হচ্ছে, এইগুলো যখন ভাঙে তো টিন দিয়ে তো ঘিরে রাখে যাতে মানুষের কোনো বিপদ আপদ না হয়, এগুলো তো নজর দেওয়া উচিত। কনস্ট্রাকশান করলেই হলো, এ ব্যাপারে মানুষের সচেতন হওয়া উচিত। কিন্তু মানুষ সচেতন হয়ে কী করবে? যারা দায়িত্বে আছে, পৌর নাগরিক, পৌরসভার দায়িত্বে, তারা তো দেখবে এটা যাতে ঠিকভাবে মানে ভাঙাচোরা হয়, যাতে মানুষের কোনো বিপদ না ঘটে যায়, সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই।
আপনার নাম?
আমার নাম শুভাশিস মুখার্জি, বিজেপির জেলা সম্পাদক।
সৌমাতা সংলগ্ন এলাকায় একটি বাড়ি ভাঙার সময় ভেঙে পড়েছে, কি বলবেন?
আমার কাছে খবর এসছে যে পুলিশ মারফতও খবর এসছে যে ওইখানে একটা বাড়ি ভাঙতে গিয়ে ভেঙে পড়েছে। তো আমার পৌরসভার ইঞ্জিনিয়ার গেছে, গিয়ে ইনকোয়ারি করুক। আমার যদি পারমিশন দেওয়াও থাকে পৌরসভা থেকে বাড়ি ভাঙার, সেক্ষেত্রেও তাকে বলা থাকে পারমিশানে যে তুমি সমস্ত প্রোটেকশান নিয়ে ভাঙবে, যাতে না কোনো ক্ষয়ক্ষতি হয়। যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে আমরা তোর বিরুদ্ধে এফআইআর করবো ফাঁড়িতে।
বিজেপি বিরোধীদের তরফ থেকে অভিযোগ করছে যে এখানে একাধিক বেআইনি কাজ হচ্ছে, পৌরসভা নজর দেয় না।
কে বলছে না, শুনুন না, আমি বলছি বিরোধীরা অভিযোগ করবে, নজর দেয় না, তারা এসে দেখেছে তারা, এবং তারা ডেপুটেশন দিতে এসছে, তাদের ডেপুটেশন আমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছি, আমরা কাগজও দেখিয়ে দিয়েছি, D6 D7 আমরা ইস্যু করছি, আমরা তো করছি, আমরা তো ব্যবস্থা নিচ্ছি, নিচ্ছি না কোথায়?
বিজেপির তরফ থেকে বিরোধী এখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, ব্যবস্থা কি নিয়েছেন এরকম উদাহরণ তাদের কাছে নেই। এগুলো সবই হচ্ছে বেআইনিভাবে হচ্ছে এবং এর পিছনে কোনো রহস্য আছে।
না না না, ওইসব বাজে কথা তারা বলছে যে কোনো রহস্য আছে, কোনো রহস্য নেই। আইন মেনেই কাজ করতে হবে, আইনের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না, ঠিক আছে। আবার এমন কিছু মানুষ আছে, আমরা 14 নম্বর ওয়ার্ডেই বিনা মিউটেশনে বাড়ি করছে, সেইখানে কেস হয়েছে, আমরা D6 D7 notice করেছি, তার এগেনস্টে আমরা কোর্টে কেস করেছি। কিছু মানুষ আবার কিছু এত ডেসপারেট হয়ে যাচ্ছে, না পুলিশকে মানছে, না পৌরসভাকে মানছে, কোনো প্রশাসনকে মানছে না। আমরা বাধ্য হয়ে কোর্টের দ্বারস্থ হচ্ছি, কোর্ট অর্ডার দিলে পরে আমরা বাড়িগুলো ভেঙে দেবো।
ঠিক আছে।